হ্যালো বস, আপনি তো জানেন আমি চাকরি ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, আমি শুনেছি আপনি চাকরি ছেড়ে দিয়েছেন, কিন্তু কেন ছেড়ে দিচ্ছেন আপনারা সবাই একসাথে এরকম করে চাকরি? বেটার অপরচুনিটি দিচ্ছে বস। কি এমন অপরচুনিটি দিচ্ছে যেটা আমরা দিতে পারছি না? বস, 9টা 5টা অফিস, উইকলি 2 দিন হলিডে আছে। হুম, নাইস, তাহলে তো ভালোই। তারপর আর কি আছে? আবার তিন বেলা খাবার দেয়, ফুল সাবসিডারি আছে, আবার সপ্তাহে একদিন স্পেশাল লাঞ্চও আছে, ইয়ারলি বোনাস, পারফরমেন্স বোনাস দুইটাই আছে, ইয়ারলি দুইটা অফিসিয়াল ট্যুরও আছে। হুম, শুনে তো বেশ ভালোই মনে হচ্ছে। এরপরে আর কি কি সুযোগ সুবিধা আছে? এরপর বস, ঢাকার রাস্তাঘাটের যা অবস্থা এটা তো আপনি জানেনই, ওরা আবার ট্রান্সপোর্ট দিচ্ছে, পিক অ্যান্ড ড্রপ, তো আবার বাসার কাছ থেকেই। সাহেব, একটু কাছে আসেন, কাছে আসেন। জি বস, জি বস। ওইখানে এইচআরে কোনো পোস্ট টোস্ট খালি নাই? কেন বস, কি হয়েছে? আমারে জানাইন, আমিও তাহলে অ্যাপ্লাই করব।